এক ব্যক্তির পচাগলা দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো কোতুলপুর থানার অন্তর্গত সরিষা দিঘি কলোনি এলাকায়। মৃত ব্যক্তির নাম শ্যামল সাঁতরা, বয়স প্রায় 55 বছর। এলাকার সূত্রে খবর, বেশ কয়েক বছর আগে নিজের স্ত্রীকে খুন করার দায়ে যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করতে হয়েছিল শ্যামল সাঁতরাকে। বছর 15 আগে জেল থেকে মুক্তি পেলেও পরিবারের লোকজন তাকে আর বাড়িতে ঢুকতে দেয়নি। তাই বাধ্য হয়ে পার্শ্ববর্তী ভীমাহার গ্রামে বাড়ি হলেও সরিষাদিঘি কলোনি এলাকায় রাস্তার ধারে তাঁবু খাটিয়ে বসবাস করছিলেন তিনি। গতকাল বিকেল নাগাদ ওই এলাকা থেকে তীব্র দুর্গন্ধ ছড়াতে থাকায় সন্দেহ হয় এলাকাবাসীর। কাছে গিয়ে তারা দেখতে পান শ্যামল সাঁতরার পচাগলা দেহ পড়ে রয়েছে। এরপরে খবর দেওয়া হয় কোতুলপুর থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠায় কোতুলপুর থানার পুলিশ। একই সাথে মৃত্যুর সঠিক কারণ জানতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আজকের ঘটনাটা হচ্ছে, আমরা এইখানকার বাসিন্দা, অর্থাৎ সরষেদিঘি কলোনির বাসিন্দা। এখানে একটি লোক আজকে বছর 3-4 ধরে এখানে তিরপল খাটিয়ে বসবাস করত। লোকটির নাম শ্যামল সাঁতরা, বাড়ি পার্শ্ববর্তী গ্রাম ভীমাহারে। এবং প্রতিদিন দেখতাম আমরা যে ভিক্ষে টিক্ষে করে এসে এখানে ভাত ফাত রান্না করে খাচ্ছিল। তার সঙ্গে একটি মেয়ে ছেলেও থাকতো। আমরা দেখি যে দিন কতক আগে থেকে আর মেয়ে ছেলেটি নাই, আর এও দেখতে পাইনি। এখানে পাশাপাশি গ্রামে স্বপন মিস্ত্রি, পাশাপাশি ঘর স্বপন মিস্ত্রি, সে আজকে হঠাৎ বিকেলবেলায় বললো দুর্গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে শ্যামল সাঁতরা মরে পড়ে আছে তিরপলের ভিতরে। তারপরেই আমরা সকলে এলাম, দেখলাম সত্যি মরে পড়ে আছে। এবং কিভাবে মরেছে, কবে মরেছে সেটা আমরা কেউই বলতে পারছি না, যেহেতু সে বেরোতেও না আর কারোর সঙ্গে কোনো তার কথোপকথনও হতো না। তাই আমরা আর এছাড়া তার বেশি আর কিছু জানি না। আর জানি যে এই লোকটি আজ বছর 10-15 আগে জেল থেকে ছাড়া পেয়েছে, মানে যাবজ্জীবনের আসামি ছিল। ছাড়া পাওয়ার পর থেকে ওদের গ্রামে আমরা দেখেছি থাকতো, তারপর থেকেই বছর 3-4 আগে এই ক্যানেলে পারে দেখেছি আমরা, এবং ভিক্ষে টিক্ষে করে খেত, তাঁবু খাচিয়ে থাকতো।
তাঁবু খাটিয়ে থাকতো। বাড়িটা কি পাশের গ্রাম?
পাশের গ্রাম ভীমাহার।
তো কখন আমরা জানতে পারলেন যে এভাবে পড়ে আছে?
এই বিকেল 3:30 4টে এরকম টাইম।
এখন তো গন্ধ ছেড়ে গেছে।
তার আগে কেউ জানি না আমরা।
আপনার নাম?
আমার নাম শিশির সরকার, এই সরস্বতী কলোনির স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি, রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।